আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো কই থেকে যে শুরু করব বুঝতেই পারছি না। আজকের ভ্লগটা আমার জন্য অনেক স্পেশাল। নতুন মা হিসেবে আজকে আমার প্রথম ভ্লগ, আলহামদুলিল্লাহ। তো সেদিন ছিল চার তারিখ ডিসেম্বরের, বৃহস্পতিবার। তো ডক্টরের কথা অনুযায়ী আমার চার তারিখেই ভর্তি হয়ে যাওয়ার কথা ছিল। তো যাওয়ার পথে ভাবলাম যে হালকা একটু ভিডিও টিডিও করে নেই, কারণ আমি আমার পুরো প্রেগনেন্সিতে আমি কোনো ভিডিওই করিনি। আর আমার ইচ্ছাও ছিল না যে এগুলোর উপর কখনো মানে মানে ডিউরিং প্রেগনেন্সি আমি কোনো ভ্লগ করব। তো জিনিসটা আমি যতটুকুন পেরেছি হাইড রাখতে রাখার চেষ্টা করেছি। তো এই তো সবার লাগে যেখানে গোছানো হয়ে গেছে, আমরা আল্লাহর নামে বের হয়ে গেলাম সকাল সকাল, কারণ ডক্টর আমাকে বলেছিল যে তুমি এগারোটার মধ্যে ভর্তি হয়ে যাবে। তো সেই হিসেব করে বাসা থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমি আমার প্রেগনেন্সির শুরু থেকেই central hospital doctor Farhana Ahmed Nancy ম্যামের আন্ডারেই ছিলাম। তো আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি আপনাদের সাথে, তো ম্যাম অনেক ভালো এবং অনেক এক্সপিরিয়েন্স একজন ডক্টর, তো উনি জাস্ট পারফেক্ট। তো এই নয় মাসের জার্নিতে আমার এক একবারের জন্য আমার মনে হয়নি যে আমার কারো সেকেন্ড অপিনিয়ন নেওয়া উচিত বা কিছু এরকম টাইপের, কারণ ম্যামের কাছে আমি মানে পুরোপুরি স্যাটিসফাইড ছিলাম। তো ম্যামের কথা আমি কি বলবো, আমার ওনাকে এত বেশি ভালো লাগে আর উনি এত বেশি প্রিটি, কি আর বলবো। আমার ম্যামের কথা যখন আমি চিন্তা করি না, আমি অটোমেটিক হেসে দিই, কারণ সে অনেক ভালো একজন মানুষ। তো আমি এখানে যাওয়ার পরে আমাকে লেবার রুমে <laughs> ভর্তি করে নেওয়া হয়েছে, এই যে ক্যানোলা টেনোলা সব করে দিয়েছে। তো ফার্স্টে আমরা ট্রাই করেছিলাম নর্মালের জন্যই, কিন্তু লাস্টে যে আলট্রাটা করা হয় আমার, সেই আলট্রাতে দেখা গেছে যে আমার পানি অনেক কমে গিয়েছিল এবং বেবি কট পেঁচানো ছিল। তো এটা নিয়ে আমি একটু বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, প্যানিক করেছিলাম, যার জন্য আমি আমার হাজব্যান্ড আর আমার আম্মুকেও বলেছি যে সিজার করে ফেলতে, কারণ আমি কোনো রিস্ক নিতে চাই না। তারপর সেই অনুযায়ী আমার সি সেকশন হয়েছিল রাত বারোটা পনেরো মিনিটে আমাদের শাহবীর আমাদের জীবনে আসে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দান করেছেন।
তো হসপিটালে মোটামুটি আমরা তিন দিনের মতো ছিলাম। থাকার পরে এই যে বাসায় চলে আসছি। বাসায় আলহামদুলিল্লাহ শাহবীর সাহেবের প্রথম সকাল, আর তার বাবা এখানে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছেন। তো ওই সময় শাহবীর ঘুমাচ্ছিল জন্য আমি তাকে সি অফ করতে আসতে পেরেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, ডেইলি এটা হয় না, কারণ শাহবীর আমার কোলে থাকে, ও একটু বা ওকে নিয়ে আমি ওরকম একটা মানে জোরে সোরে মুভমেন্টও করতে পারি না, কারণ স্বাভাবিক সি সেকশন হয়েছে, আমি এখনই অত তাড়াহুড়া করে মানে চলাফেরা করতে পারি না। তো এই জন্য বেচারাকে আজকে আমি সি অফ করতে পারিনি, আমার কাছে খুব খারাপ লাগছিল। তো যাই হোক, তাকে অফিসে বিদায় দিয়ে আমি এখানে ব্রেকফাস্ট করতে চলে আসছি। তো শাহবীরের বাবার পক্ষ থেকে আমার জন্য একটা গিফট ছিল, তো তিনি এটা আমাকে দিয়েছেন। এটা হচ্ছে অরিজিনাল বার্মিজ রুবি পাথরের একটা আংটি, এটা এইটিন ক্যারেটের গোল্ডের মধ্যে এটা বানানো। তো আংটিটা বানানো হয়েছে অনেক সুন্দর করে, মানে দেখার মতো লাগছে। আমার কাছে তো খুবই পছন্দ। যারা আমার ভ্লগ দেখে আসছেন তারা জানেন যে আমি এই ধরনের জেম স্টোন কতটা পছন্দ করি, এবং আমি একবার বলেছিলাম যে আমার রুবি স্টোনের অনেক শখ, আমার নীলা আছে, পান্না আছে, এখন একটা রুবি হলে ব্যাস আমার কোটা কমপ্লিট। তো এটা আলহামদুলিল্লাহ এটাও হয়ে গেছে। তো স্পেশালি আমার অ্যানিভার্সারি প্লাস শাহবীর আসার উপলক্ষে আমার হাজব্যান্ড আমাকে গিফটটা করেছেন। আর এগুলো হচ্ছে সব শাহবীরের গিফট। তার নর্থ সাউথের চাচু ফুপিরা তার জন্য এত এত গিফট নিয়ে আসছে, সেই জিনিসগুলো ওখানে আছে। আর ওই যে লাল ড্রেসটা দেখা যাচ্ছে, ওটা আমি আমার হেল্পারের জন্য অর্ডার করেছি। ও আমাকে বলেছিল যে আপনার বেবি হলে আমাকে একটা লাল ড্রেস গিফট করবেন, তো সেই অনুযায়ী আমি ওর জন্য একটা লাল ড্রেস অর্ডার করেছি, তো ওকে এটা দিয়ে দিলাম। আর এই যে এখন আমার বাসার অবস্থা দেখেন, মানে বলে না বাচ্চার ঘর, আসলে বাচ্চার ঘরের এই অবস্থা। আর ওই যে হাত দিয়ে দেখালাম নতুন ভ্যাকিউম ক্লিনার, অলরেডি আমি এটা কিনে ফেলেছি। এটা লেটেস্ট মডেলের, ফিলিপসের I guess, হ্যাঁ ফিলিপসের। তো এটা হচ্ছে নতুন, এটা এখনও আমি আনবক্স করিনি, করব। তো আমরা এসেছিলাম তার আগের দিন সাত তারিখে, তো আজকে হচ্ছে আট তারিখ। তো ভাবলাম যে ক্যালেন্ডারের পাতাটা চেঞ্জ করে ফেলি। এখন মানে আমার ভ্লগের যে অবস্থা, আমার লাইফের যে অবস্থা, পুরো তাণ্ডব। এখন আর সাজিয়ে গুছিয়ে কোনো কিছুই আমি ঠিকভাবে করতে পারছি না। স্বাভাবিক, যারা মা আছেন তারা বুঝতে পারবেন যে যখন newborn হয় তখন একটা newborn কে নিয়ে আসলে সব কিছু করা কতটা ডিফিকাল্ট হয়ে যায়। তো আমার যেহেতু ডায়াবেটিস আছে, তার উপর তো আমার সি সেকশন হয়েছে, এখন তো আমার মানে ভাত একেবারেই লিমিটেড খেতে হবে। তো আমার হেল্পারকে দিয়েই আজকে আমার আম্মু রুটি বানিয়ে নিচ্ছিলেন। তো এটা আসলে অনেক বড় একটা হেল্প, যদিও নিজের মনের মতো হয় না, কিন্তু তারপরেও।
তো একবার আমি একটা ভ্লগে বলেছিলাম না যে আমার ফ্যামিলি মেম্বার্সরা খুব কিউরিয়াস যে কেন আমার আম্মু আমার বাসায় থাকে, আমার ভাই বা ভাবির সাথে কোনো ঝামেলা হয়েছে কি না, তাদের তো মানে শয়তানদের মাথায় তো শয়তানি বুদ্ধিই থাকে। তো I hope এবার তারা ক্লিয়ার হয়ে গেছে যে আমার মা কেন আমার সাথে ছিল বা আছেন। তো আম্মু থাকাতে আমার যে কত বড় হেল্প হয়েছে যা বলার বাহিরে। কিন্তু আম্মু নিজে অসুস্থ এবং আম্মুর উপরে অনেক প্রেশার পড়ছে, আমি বুঝতে পারছি। আম্মুকে যখন আমি একটু বেশি কাজ করতে দেখি তখন নিজের কাছে নিজেকে খুব বেশি অপরাধী মনে হয় যে আমার মাটা অসুস্থ, তারপরেও সে এসে আমার সেবা করে যাচ্ছেন। তো এদিকে আমি শাহবীরকে আবার একটু রোদে দিয়েছিলাম, এরপরে আমরা এখানে লাঞ্চ করতে আসছি। তো আমার মনে হয় যে যারা New mom তাদের বাসায় প্রত্যেকের মেনু বোধহয় এরকমই হয়, কালো জিরে ভর্তা, লাউ, তারপরে শোল মাছ, মাগুর মাছ, শিং মাছ এসব বোধ হয়। তো আজকে আমাদের শোল মাছ দিয়ে লাউ রান্না করেছিল, আর আমার আম্মু আমার জন্য কালো জিরা ভর্তা করে দিয়েছিল। আর ডক্টর আমাকে বলেছে বেশি বেশি লেবু খেতে, ডেইলি একটা করে দুটো করে লেবু খেতে বলেছেন। তো সেভাবেই আমি আমার মানে খাবারটা আমি খাওয়ার চেষ্টা করছি। তো এনিওয়েজ, একদিন আমার কোন একটা ভ্লগের জন্য একজন আপু বলেছিল যে আমি আমার মেডিসিন কই থেকে কিনি, তিনি Uttara তে থাকেন। তো আমি হচ্ছে আসলে ওইভাবে বলতে পারি না, কারণ আমি Uttara য় নতুন এসছি এবং আমি সেক্টর এখনও চিনি না, রোড নাম্বার এখনও চিনি না। হ্যাঁ, এক রাস্তা দিয়ে যেতে যেতে আমি বলতে পারবো, কিন্তু অ্যাকচুয়ালি আমি সেক্টর হিসেবে বলতে পারবো না। তো আমি এই জন্য আমার কই থেকে আমি মেডিসিন কিনি সেই প্যাকেটটা আমি দেখিয়ে দিলাম। I hope ওনার উপকার হবে। তো আমার যত মেডিসিন আছে, যত যা আছে সব আমি প্রেসক্রিপশানে এর থেকেই কিনি, ওখানে সব কিছু অ্যাভেলেবেল আছে, সব কিছু পাওয়া যায়। আর আমি এখানে একটা ব্রেস্ট পাম্পার অর্ডার করেছি, দেখা যাক এটা ইউজ করে কীরকম হয়। যদি এটাতে হয়ে যায় তাহলে তো ভালো, আর না হলে ভেবেছি একটা ইলেকট্রিক পাম্পার অর্ডার করব, ওটা রিভিউ শেয়ার করবো ইনশাল্লাহ। তো এনিওয়েজ, আজকের ভ্লগ এখানেই ছিল, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভ্লগে হোপফুলি। তো টিল then take care, আল্লাহ হাফিজ।